আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব দোয়া কবুলের দোয়া। এই দোয়াটি হচ্ছে কালেমা তাওহীদ। কালেমা তাওহীদ পাঠ করে দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহর তাওহীদের ঘোষণা দোয়া কবুলের জন্য অত্যন্ত ফলপ্রসূ। তো দর্শক, আপনারা যখন দোয়া করবেন তখন দোয়ার পূর্বে কালেমা তাওহীদ পাঠ করে নেবেন। আল্লাহ তাআলা আপনার সকল দোয়া কবুল করবেন। ইহার রেফারেন্স আমি আপনাদেরকে ভিডিওর শেষ অংশে বলে দিব। তো দর্শক, চলুন শুরু করছি আজকের সবক। সবকে দোয়া কবুলের দোয়া অর্থাৎ কালেমা তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে। লাম আলিফ জবর লা, লা টান হবে, লা হামজা হাজের ই, লা ই, লাম খারা জবর লা। এই লামের উপরে একটি খাড়া জবর ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। তো এখানে খাড়া জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। লা ইলা, হা জবর হা, লা ইলাহা, লা ইলাহা। হামজা দিয়ে এই লাম ধরবে, হামজা লামজের ইল, লাম দিয়ে আবার এই তাসদিদ ওয়ালা লাম ধরবে, লাম লাম জবর লাল, ইল লাল, ইল লাল। দর্শক, ছাপার ভুলের কারণে জের জবর এদিক সেদিক থাকতে পারে, কিন্তু আমি আপনাদেরকে সঠিক উচ্চারণটা বলে দিব, সঠিকটা বলে দিব। আপনারাও আমার সাথে সাথে বলবেন, তাহলে আপনাদের শিখতে উচ্চারণে কোনো সমস্যা হবে না, ভুল ত্রুটি হবে না। এখানে দেখুন, এই তাসদিদটা কিন্তু এই লামের উপরে, কিন্তু উঠে গেছে এই আলিফের উপরে। তো আমরা এই লামের উপরে ধরব। হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, লাম খারা জবর ল, এখানেও খারা জবর হবে। ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু। প্রথমে এখানে কিন্তু তিন আলিফ টান হবে। লা ইলাহা ইল্লাল্লাহু। ওয়াও দিয়ে হা ধরবে, ওয়াও হা জবর ওয়াহ, ওয়াহ, হার আওয়াজটা গলার ভিতর থেকে চিকুন হয়ে বের হবে। ওয়াহ দাল জবর দা, ওয়াহ দা, ওয়াহ দা, হা উল্টা পেশ হু, ওয়াহ দা হু, হু একালিফ টান হবে, ওয়াহ দা হু। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু। লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, লা শিন জবর শা, লা শা, লা শা। দর্শক, আরবিতে শিখতে যাদের অসুবিধা হবে এই দোয়াটি আপনাদেরকে আমি ভিডিওর শেষ অংশে বাংলা উচ্চারণটা বলে দিব, বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। লা শা রয়াজের রি, রি একালিফ টান, লা শারি, কাফ জবর কা, লা শারিকা, লা শারিকা, ওয়াহদাহু লা শারিকা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, ওয়াহদাহু লা শারিকা লাহু। লাম জবর লা, হা দিয়ে এ লাম ধরবে, হা লাম পেশ হুল, লাহুল, লাহুল, লাহু, লাহুল। মুলকু, মিম দিয়ে লাম ধরবে, মিম লাম পেশ মুল, কাপ পেশ কু, মুলকু। ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু। আবার বলুন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা দিয়ে এলাম ধরবে, হা লাম পেশ হুল, ওয়ালা হুল, হা দিয়ে মিম ধরবে, হা মিম জবর হাম, ওয়ালাহুল হাম, দাল পেশ দু, ওয়ালাহুল হামদু, ওয়ালাহুল হামদু। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হু ওয়া, ওয়া হু ওয়া, ওয়ালাহুল হামদু ওয়া হুয়া। আইন জবর আ, লাম খারা জবর লা, এখানে খারা জবর হবে, আলা, ওয়া হুয়া আলা ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা। কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, ওয়া হুয়া আলা কুল্লি। শিন দিয়ে ইয়া ধরবে, শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, শাই ইন, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। কফ জবর ক, দালিয়া জের দি, কদি, র দুই পেশ রুন, কদির। এখানে থামার কারণে কদির, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। দি বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরবে, রর উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। কুল্লি শাইইন কদির ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দর্শক, এই পর্যন্তই হচ্ছে দোয়াটি। শুরু থেকে আমার সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই দোয়াটি আপনারা এক টানেও পড়তে পারেন, তবে আমি যেভাবে থেমে থেমে বলে দিলাম এভাবে থেমে থেমে পড়লে আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। আবার বলে দেই কোথায় কিভাবে থামলাম, খেয়াল করুন, আমার সাথে বলুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। দর্শক, আরবিতে শেখা হলো আমাদের দোয়া কবুলের দোয়া, অর্থাৎ কালেমা তাওহীদ। এখন আমরা এই দোয়াটির বাংলা উচ্চারণ শিখব। আরবিতে শিখতে যাদের অসুবিধা হয়েছে তারা বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। ধরুন বাংলা উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আরবিতে যেমন থেমে থেমে বলে দিয়েছি, বাংলাতেও তেমন থেমে থেমে বলবো। আবার শুরু থেকে ধরুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার ধরুন বাংলা উচ্চারণটা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই হলো দোয়াটির বাংলা উচ্চারণ। এখন ধরুন দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, সমস্ত প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। এই হচ্ছে দোয়াটির অর্থ। দোয়াটির রেফারেন্স এই যে নিচ দিয়ে দেওয়া আছে। তো দর্শক, শেখা হলো আমাদের দোয়া কবুলের দোয়া। আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম দোয়া কবুলের দোয়া অর্থাৎ কালেমা তাওহীদ, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন অতি সহজেই। দর্শক, এখন আমি এই দোয়াটি কয়েকবার বলবো, এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বললে মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।